আসসালামু আলাইকুম এভরিওয়ান, Ruma homemade Food বরাবরের মতো হাজির হয়ে গেলাম আমি রুমা হোসাইন। আজ আমি খুব সাধারণ একটি রান্নার recipe নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজ আমি বানিয়ে দেখাবো পাট শাক। পাট শাক তো আমরা সবাই রান্না করতে জানি এবং মোটামুটি অনেকেই পছন্দও করি, কিন্তু পাট শাকের গুণাগুণ সম্পর্কে অনেকেই জানি না। আজ আমি এই পাট শাকের পুষ্টিগুণ সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। সবুজ শাকগুলোর ভেতর পাট শাকেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। আমার বাসাওয়ালি আন্টি তার ক্ষেত থেকে টাটকা পাট শাকগুলো তুলে নিয়ে এসে দিয়েছেন। উনি শাকগুলো সুন্দর করে বেছে দিয়েছেন। এবার শাকগুলোকে আমি খুব ভালো করে 5 থেকে 6 বার পানি দিয়ে ধুয়ে নেব। সবগুলো পাট শাক আমি ধুয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। এবার আসি পাট শাকের পুষ্টিগুণের কথায়। পাট শাকে থাকে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাট, যে কারণে পাট শাক খেলে তা শরীরের সৃষ্ট প্রদাহ কমাতে সাহায্য করে, আমাদের কোষগুলোকে রক্ষা করে। তাছাড়া হাড়ের সমস্যাও যেন এখন ঘরে ঘরে। পাট শাকে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম রয়েছে, সেটা আমাদের শরীরের হাড়কে সুগঠিত করে। এছাড়াও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। এরই মধ্যে পাট শাকে পানিগুলো শুকিয়ে গিয়েছে। আমি যেখানে আছি এখানকার মানুষকে আমি দেখেছি পাট শাকের ঝোল রান্না করে খেতে এবং পাট শাক শুটকির মতো শুকিয়ে রেখে সেটা পরবর্তীতে রান্না করে খান। আমাদের বগুড়ায় অবশ্য শুধু এভাবে শাক রান্না করে খায় সবাই। এবার সেদ্ধ করে নেওয়া এই শাকটাকে বাগার দেব। এজন্য একটি fry প্যানে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, রসুন কোয়া। এবার এর ভেতর দেব পরিমাণ মতো রান্নার তেল। এখন সব কিছু কিছুক্ষণ ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর ভেতর দেব 1 টেবিল চামচ মতো আস্ত জিরা। জিরাটা দেওয়ার পর আবারও কিছুটা ভেজে নেব, পেঁয়াজ রসুনগুলো লাল লাল না হওয়া পর্যন্ত। আমার কাছে পাট শাক আর আলু ভর্তা দিয়ে ভাত খেতে কিন্তু খুব মজা লাগে। কে কে পাট শাক পছন্দ করেন তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হলে এর ভেতর সেদ্ধ করে রাখা পাট শাকগুলো দিয়ে দেব। এই শাকটার পানি শুকিয়ে সেদ্ধ হয়েছে মানে কিন্তু রান্নাটাও প্রায় হয়ে এসেছে। শুধু পেঁয়াজ রসুনে বাগার দিয়ে 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিলেই রান্নাটা কমপ্লিট।
শাকটা আমার রান্না কমপ্লিট। এবার পরিবেশনের জন্য সার্ভিং ডিশে তুলে নেব। ব্যাস, তৈরি হলো আমার পাট শাকের রেসিপি। আজ তাহলে আর কথা বাড়িয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।